কোন কোন মহল নির্বাচনকে আটকে দিয়ে বন্ধ করে তারা ভিন্ন পথে দেশকে নিয়ে যেতে চায়। কেউ কেউ নতুন দল গঠনের মধ্য দিয়ে ক্ষমতা যেতে চায়, এটা আমাদের আপত্তি নয়। দল যে কেউ গঠন করতে পারে, নির্বাচনও যে কেউ করতে পারে, কিন্তু বিশেষ মহল থেকে বিশেষ উদ্যোগে বিশেষভাবে দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা দখল করে যদি স্বপ্ন দেখে তাহলে আপত্তি নেই। সবাই জানে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই, সবাই জানে। কিন্তু বাজারে গেলে মনে হয় সরকার বলেই দেশে কিছু নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকালে মনে হয় দেশে কোনো সরকারই নাই। দেশে এমন একটা অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই জায়গায় সরকারকে সতর্ক হতে হবে, শক্তভাবে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। একটা পরিবার, এই পরিবারে একটা ভালো লোক না, যে পরিবার আছে শেখ মুজিবের পরিবার, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছিল, শেখ কামাল। এখানে আমাদের সালাম ভাই বসে আছে, সেই সময় সে ডাকসু নির্বাচনের সময় এই শেখ কামাল ব্যালট বাক্স ছিনতাই নেতৃত্ব দিয়েছে। তার বাবা রক্ষী বাহিনী করে, শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীকে, প্রায় 40,000 ঊর্ধ্বে নেতা কর্মীকে 3 বছরের মধ্যে হত্যা করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তিনি একদল করে বাকশাল করে গণতন্ত্র কবরস্থ করেছে। এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নৃশংসভাবে সপরিবার নিহত হলো, দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে, একজন শেখ হাসিনা, একজন শেখ রেহানা। শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার 4টা ছেলে মেয়ে আছে, তারা বিদেশে থাকে। এখন শেখ হাসিনাও বিদেশে থাকে, ভারতে থাকে। এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন, ভাবা যায় না। 30 লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শ্বেতপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার, আমি তাদেরকে ধন্যবাদ দিই। বাঙালি মান ইজ্জত, দেশের মান ইজ্জত, মুক্তিযুদ্ধকে তারা ছোট করেছে, মুক্তিযুদ্ধের নামে চুরি করেছে।
এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে। এটা ডাকাত পরিবার, এই পরিবার লুটেরা পরিবার, এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার, এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে, বিনাশের দিকে নিয়ে গেছে। এই পরিবারকে এখন আবার খোঁচাখুচি করছে, তিনি যে কোনো সময় নাকি ঠুস করে দেবেন। এই ঠুসঠাস শব্দ তার খুব পছন্দ। চারিদিকে দিকে বিএনপিকে ঠেকানোর জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য যেটা 1/11 থেকে শুরু হয়েছিল, আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে। বাংলাদেশে শহীদ জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের পতন ঘটানোর মধ্যে দিয়ে। বাংলাদেশে পুনর্বার সম্ভাবনা দেখা দিয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে দেওয়া যাবে না। বিএনপিকে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে, অতীতে এটা প্রমাণ হয়েছে। বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে, যে বাজারে আজকে আগুন ধরছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের, গরিব মানুষের কাছে নিয়ে যেতে। বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা। বিএনপি পারে, অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হয়। সেই জন্য বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে বলবো, এইসব করে কোনো লাভ নাই, এইসব করে কোনো লাভ নাই। বিএনপি যদি একবার রাস্তায় নামে তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে। সেই জন্য রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, এটাই এখন সব থেকে বড় কাজ। এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন। তাহলে 24-এর যে চেতনা, 24-এর যে গণ অভ্যুত্থানের লক্ষ্য, সেটি পূরণ করা সম্ভব হবে। দেশে একটা ভয়াবহ ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, দেশকে বাঁচাতে হয়, দেশকে এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। এছাড়া কোনোভাবেই দেশকে রক্ষা করা যাবে না, কঠিন হবে।
যে বাংলাদেশের জাতীয়তাবাদ আর আরেকটা হলো আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ, এর বাইরে কিছু নাই।
তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে, তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না। গণতন্ত্র এখন আসে নাই, তাই আমরা ভয় পাচ্ছি এই অবস্থায় আবার ষড়যন্ত্র হয়ে যেমনি ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল 1/11-এর মধ্য দিয়ে, গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল, রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ঠেলে দিয়েছিল, বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তার ধারাবাহিকতা আমরা দেখেছি বিগত 15-17 বছর। তাই বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে, আমরাও সেই আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতায় এনেছি। তাই আমরা চাই দেশে আরেকটা যাতে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উকি দিচ্ছে, মানুষের ভোটের অধিকার উকি দিচ্ছে, এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে, তাই আপনি অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছে সেই একই কথা, আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।